আমার বাসা হলো ফরিদপুর, ফরিদপুর চরবদূষণ। আমি থাকি চরবদূষণে না, আমি ঢাকা থাকি। ঢাকা হলো গুলিস্তান। আমি বর্তমান গুলিস্তানে আছি। আপনারা মনে করেন আমি ঠকতে ঠকতে ঠকে গেছি আজীবনের মতো, জানি না কেন এত ঠকা ঠকলাম, কি হয়েছে আমার জীবনে, খালি ঠকতেছি আমি।
কারণ কি?
কারণ হলো ভাইয়া, একটা কারণ তো আছে কিছু না কিছু।
সে কারণটা একটু আমরা জানতে চাই।
কারণ হলো আমার একটা মনের মানুষ ছিল, আমি মনে করেন ওকে অনেক মন থেকে ভালোবাসতাম, ভালোবাসার কথা ছিল, ও আমাকে ভালোবাসে অনেক, আমাকে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি অনেক।
একটু আমাদের ক্যামেরা টাকা কথা বলেন,
ওরে মনে করেন ই করছি, কেয়ার করছি। মনে করেন এখন ও হলো আজি বাজি প্রস্তাব দেয়, আজি বাজি কথা বলে।
ক্যামেরার দিকে তাকান। মানে রুম ডেট করছেন আপনারা?
হ্যাঁ, না না, আমার রুম ডেটে যাইতে বলছে, আমি যাই নাই এই পর্যন্ত একবারও না।
কয়বার করছেন?
যাইতে বলছে, পরে বলছে যে চলো রুম ডেটে যাই, নাইলে চলো ইসে যাই, যাই হেরে রাত কাটাবো থাকবো। আমি এটা বিশ্বাস করি নাই, এই জন্য আজকে আমি এই লাইফে আসা। আমার একটা বিবাহিত জীবন লাগবে, আমি একটা বিয়ে করতে চাই, তার জন্য আইছি। এখানে যদি কোনো ভালো ছেলে থাকে, ডিভোর্সি বা আনম্যারিড বা বিবাহিত বা বুইড়ে চুয়েন, এরকম কোনো ছেলে থাকলে আমি বিয়ে করতে চাই।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করবে এই ভিডিওর পরে আমি নাম্বার দিয়ে দেবো শেয়ার অপশনে, শেয়ার অপশনে শেয়ার অপশনে যে নাম্বারে কল দিলে আমার সাথে কথা বলতে পারবে, বা বেশি বেশি করে শেয়ার করলে এই ভিডিওটা, অনেক মানুষ আছে বেশি বেশি করে শেয়ার করলে আমার একটা হাজবেন্ড হবে ভালো, বা ভালো একটা লাইফ আশা করতে পারি।
হুম
এরকম যদি কেউ থেকে থাকেন বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটা ভালো জামাই আমার দরকার, তার জন্য আমি আজকে আইছি এখানে। এই লাইফে শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার
আপনার সাথে যোগাযোগ করলে কোন টাইমে পাবে?
সব সময় কথা বলতে পারবে, আমি অল টাইম ফ্রি আছি, কারণ আমার তো কাজ কাম করি না, এই জন্য।
আপনার নাম কি বললেন?
জুই,
গ্রামের বাড়ি কোথায়?
কতদিন সম্পর্ক ছিল?
গ্রামের বাড়ি হলো ফরিদপুর চরবদূষণ, থাকি হলো ইসে ঢাকা।
আচ্ছা, তো আপনি যে ছেলের সাথে ধোঁকা খাইছেন, কতদিন আপনার সাথে সম্পর্ক ছিল?
ওর সাথে সম্পর্ক ছিল আমার গোটা এক বছরের।
এক বছরের সম্পর্ক ছিল।
জি।
তো হঠাৎ করে কেন এভাবে ছিন্ন হলো?
ওর চাহিদা মনে করেন ও আমার আজি বাজি প্রস্তাব দিত, এগুলো আমি রাজি হই নাই, কারণ আমি একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, আমি ভালো ফ্যামিলির মেয়ে দেখা আমি এই জন্য মনে করেন যাই নাই, কথা শুনি নাই দেখে আজকেও আমার কাছে নাই, আমার
বাড়ি
ও কি কুপ্রস্তাব দিত আপনাকে?
হারাই গেছে।
ও আমার সাথে থাকতে চাইতো, রুম ডেটে যাইতে চাইতো, তারপরে ইসে নিয়ে যাইতে চাইতো।
তো ভালোবাসলে এগুলো তো করতে হয়, ভালোবাসা প্রমাণের জন্য এগুলো করতে হয় না?
ভালোবাসা প্রমাণের জন্য যদি নিজের ইজ্জত ইজ্জত নষ্ট করতে হয় তাহলে এটা কিসের ভালোবাসা হয়?
ঠিক আছে। ভালোবাসা আপনি কতটুকু ভালোবাসেন, সে কতটুকু ভালোবাসেন,
ওইরকম শুনেন, ওইরকম ভালোবাসার আমি পরোয়া করি না, কারণ আমি যাকে ভালোবাসবো মন থেকে ভালোবাসবো। এটা দেহ দিয়ে কি হয়, দেহ দিয়ে সবারই দেহর চাহিদা থাকে জানি।
দেওয়ার ক্ষুধাটাই তো বড় ক্ষুধা।
বিয়ে বিয়ে করার পরে হ্যাঁ দেহের খিদেটা বড়, বিয়ে করার পরে যা বলবে তাই শুনবো। বিয়ের আগে কেন আমি নষ্ট হব?
এখন বিষয়টা হলো কি যে এখন তো এগুলো নর্মাল কিছু না, বর্তমান যুগে তো এগুলো জাস্ট নর্মাল।
অবশ্যই, কিন্তু আমি এই যে বললাম যে আমার ওকে ভালো লাগে না এই কথা শুনে ও কক্সবাজারে নিয়ে যেতে চায়, তার জন্য আমি না করছি, আমার দরকার নাই। আমি মনে করেন এই লাইফে একটা ভালো ছেলে খুঁজতেছি, যদি কোনো ভালো ছেলে ভাগ্যে জুটে, কপালে জুটে, তাহলে ওই যে শেয়ার অপশনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।